উদীরণ পত্রিকার উৎসব সংখ্যা প্রকাশ হল বুধবার। উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে এই পত্রিকা প্রকাশের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী সহ বিশিষ্ট কবি ও লেখকরা। পত্রিকার প্রচ্ছদ অঙ্কন করেছেন শিবশঙ্কর উপাধ্যায়। ইতিমধ্যে পত্রিকার প্রচ্ছদ প্রশংসিত হয়েছে সাহিত্য মহলে। পাশাপাশি এদিন প্রকাশিত হয় কবি দীপ্তি রায়চৌধুরীর কবিতার বই আত্মজা। উদীরণ পত্রিকার প্রকাশনা নিয়ে পত্রিকার সম্পাদক স্বপন মজুমদার বলেন,
দাদা, আপনার নাম আর ডেজিগনেশনটা, মানে আপনার পত্রিকার নামটা।
আমার নাম স্বপন মজুমদার। আর আমাদের পত্রিকা উদীরণ, সাহিত্য সংস্কৃতি বিষয়ক পত্রিকা, যেটা এবার আনন্দের কথা 48 বছর এই পদার্পণ করেছে। 48 বছর যাবৎ এটা হচ্ছে। আর এর আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সাংস্কৃতিক এবং সৃজনকর্মের পরিধির যাতে ব্যাপকতা লাভ করে এবং সেই জন্য আমাদের যেমন বড় বড়, বিশেষ করে বিখ্যাত লেখক, যেমন একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখকরাও আমাদের সংখ্যায় লিখেছেন, তপন বন্দ্যোপাধ্যায়, সিরাজ পুরস্কারপ্রাপ্ত ভগীরথ মিশ্র, এই বড় বড় সাহিত্যিক এরা যেমন লিখেছেন, সেই সঙ্গে সঙ্গে আমাদের নবীন যারা আছেন এবং কলকাতারও আরও কিছু বিখ্যাত কবি বহু সংখ্যক তারাও লিখেছেন। এবং আমাদের এইখানকার যারা রায়গঞ্জে শুধু নয়, আমাদের জেলা এবং উত্তরবঙ্গ, আর বিশেষত রায়গঞ্জে বেশি, যেহেতু আমাদের রায়গঞ্জে থেকেই কাগজটি প্রকাশিত হয়। আমরা চাই যে এইখানকার যারা লেখক, তাদের এটা একটা প্ল্যাটফর্ম হোক। এই প্ল্যাটফর্ম তো আসলে সিঁড়ি দরকার, প্রথমেই তো বড় জায়গায় ওঠা যায় না। সেই সিঁড়ির কাজটা আমরা করতে চাই যে এখানে সৃজনকর্ম এর ব্যাপ্তি যদি ঘটে, তাহলে সাংস্কৃতিক উত্তরণ ঘটলে পারে মানব জীবনেরও বিকাশ ঘটবে, এটাই আমরা মনে করি। এবং সেই দিক থেকে সামাজিক এবং মানবিক কল্যাণকর কাজে যাতে আমরা থাকতে পারি, সেই লক্ষ্য নিয়েই আমাদের উদীরণ আমাদের প্রকাশ করা।
কি কি রয়েছে এই উদীরণে? কি কি থাকবে? কবিতা আর কি লেখা কি থাকবে?
হ্যাঁ, এবারে আমাদের বিখ্যাত দেখবেন যে দুটো বিষয়ে, যেমন রবীন্দ্রনাথ সম্পর্কে একটা তো বহু চর্চিত রবীন্দ্রনাথ, সে সম্বন্ধে তো একটি লেখা আছে, প্রবন্ধ, ভালো প্রবন্ধ আছে। এবং আরেকটি যে আপনারা জানেন যে ভালো প্রবন্ধ আছে, এটা চিকিৎসা শাস্ত্র বিষয়ে এবং অত্যন্ত মানে মৌলিক একটি মানে বিষয়টা এবং মানে যেটা আলোচিত হয়নি, অনালোচিত বিষয়, এইটা যেটা খুবই ইতিমধ্যেই আমাদের এটা খুব আলোড়ন ফেলেছে।
না, কি কি থাকছে আর কি?
আর ও, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, অনুবাদ গল্প, তারপরে এই কবিতা, তারপরে পুস্তক আলোচনা, সব কিছুই থাকছে। আমরা সব দিকটাই কভার করতে চাই।
কতজন লিখেছেন?
আমাদের এটাতে 48 জন এই সংখ্যায় লিখেছেন। মোট 48 জন কবি সাহিত্যিক মানে যারা বিভিন্ন কলকাতার এবং সব মানে উত্তর দক্ষিণবঙ্গ সব জেলারই মোট 48 জন এই সংখ্যায় লিখেছেন। হ্যাঁ।
এই জেলার একটা মেরুদণ্ড বলা যেতে পারত, কারণ সংবাদপত্রকে যেহেতু চতুর্থ স্তম্ভ বলা হয়, ফোর্থ পিলারের এক পিলার সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমে উদীরণ পশ্চিম দিনাজপুর জেলা থাকাকালীন বিশেষ ভূমিকায় ছিল এবং বর্তমানে দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকের করণ ছিলেন, আধিকারিকরা থাকতেন সেখানে। সেখান থেকে বিভিন্ন ধরনের ক্ষুদ্র পত্রিকা নিয়ে যে আন্দোলন উত্তরবঙ্গ জুড়ে, সেই আন্দোলন কিন্তু এই উদীরণ পত্রিকার দায়িত্বে যিনি আছেন স্বপনদা, স্বপন মজুমদার মহাশয়, তিনি কিন্তু এটা করতেন এবং স্বপনদার নেতৃত্বে গোটা উত্তরবঙ্গ।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.